শরীয়তপুরে দুপক্ষের সংঘর্ষে মুহুর্মুহু বোমা নিক্ষেপ, আহত চার। B D Star T V news staff reporter Mohammad Barkat মোল্লার পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
শরীয়তপুরের জাজিরার বিলাসপুর ইউনিয়নে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একটি ইউনিয়নের চেয়ারম্যান ও তার প্রতিপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় হাতবোমার বিস্ফোরণ ঘটানো হলে কমপক্ষে চারজন আহত হন। বুধবার চব্বিশে এপ্রিল সকালে উপজেলার বিলাসপুর ইউনিয়নের সারেংকান্দি এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বিলাসপুর ইউনিয়নের বর্তমান ইউপি চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ওরফে বোমা কুদ্দুসের সঙ্গে তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বী জলিল মাতবরের আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব দীর্ঘদিনের। এ নিয়ে বেশ কয়েকবার দুপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটে। গত সাতাশ মার্চ দুপক্ষের সংঘর্ষে বোমার আঘাতে সজীব মুন্সি নামের এক যুবক গুরুতর আহত হন। পরে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ওই ঘটনার সূত্র ধরে বুধবার সকালে আবারও দুপক্ষের লোকজন সংঘর্ষে জড়ান। এ সময় তারা জমিতে নেমে একে অপরকে লক্ষ্য করে হাত বোমা ছুটতে থাকে। বোমার মুহুর্মুহুর শব্দে ভারী হয়ে ওঠে চারপাশ। এ ঘটনায় চারজন গুরুতর আহত হন। পরে তাদের উদ্ধার করে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। জলিল মাতবর অভিযোগ করে বলেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কুদ্দুস ব্যাপারীর সমর্থকরা আমাদের লোকজনের ওপর হামলার প্রস্তুতি নেন। তারা আজ সকালে শাহাবুদ্দিন সারেং নামের আমার এক সমর্থকের হাত পা ভেঙে দেন। পরে আমাদের লোকজন খবর পেয়ে তাদের প্রতিরোধ করেন। তবে অভিযোগ অস্বীকার করে ইউপি চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী বলেন, জলিল মাতবর আমাদের লোকজনকে মারার জন্য অন্য এলাকা থেকে লোক ভাড়া করে এনেছেন। পরে আজ সকালে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের সৃষ্টি করেন। আমার এক লোক গুরুতর আহত হয়েছেন। এ বিষয়ে জাজিরা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুর রহমান বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
রাস্তা যেতে পারি ভাই।
কি সামনাসামনি ঠিক।